দাওয়াত মানেই ফিটফাট, ভালো সুরাত। যাচ্ছি বিয়ের দাওয়াতে, ভালো শার্ট প্যান্ট না পরলে কি চলে? স্যার বলল, আমিন সন্ধ্যা 7টায় চলে আসবেন, বিয়ের দাওয়াত আছে। আমাকে দাওয়াত না দিলেও স্যারকে দাওয়াত দেওয়া মানেই তো আমাকে দাওয়াত দেওয়া। যাই হোক, ভালোভাবে নিজেকে সেজে গুজে গুছিয়ে নিচ্ছি। আমি সেজে গুজে থাকতে পছন্দ করি, তার উপরে আবার বিয়ে। যাই হোক, চশমা দিয়ে নিজেকে দেখে নিলাম বর্তমানে চেহারার অবস্থা কেমন। বিয়েটা রাত্রে, তাই চশমার দরকার নেই। অবশেষে বের হতে শুরু করলাম। বের হয়ে জুতাটা পরে দরজাটা আটকে যেতে শুরু করলাম আল্লাহর নামে। ভিডিওতে দেখতে পাবেন বিয়ে বাড়িতে কি ঘটেছিল আর খানাপিনা খাওয়ার পুরো কাহিনী। যাই হোক, হাঁটতে হাঁটতে অলরেডি কল্যাণপুর, অলরেডি চলে আসলাম স্যারের বাসার গেটে। গাড়ির চাবি আনার উদ্দেশ্যে লিফটে উঠে পড়লাম। আমি আবার সকল কাজে টাইম মেনটেন করতে পছন্দ করি, এটার জন্য বিশেষ করে সবার কাছেই খুব জনপ্রিয়। অলরেডি বাসা থেকে চাবি নিয়ে সরাসরি গাড়ির কাছে, গাড়িটি একটু পরিষ্কার করে নিলাম। চলে আসলাম ঢাকার লেডিস ক্লাবে। গাড়ি পার্কিং করে ঢুকতে শুরু করলাম ভিতরের দিকে। ঢুকতেই দেখি বিয়ে বাড়ির সাজে সেজেছে ক্লাবটি। আমার সাথে ছিল আরেকটি বন্ধু রাকিব, আমরা একই কোম্পানিতে জব করি। ভিতরে ঢুকতেই চোখে পড়লো ফ্রিতে কফি খাওয়াচ্ছে, এটা তো একদমই মিস করা যায় না। তাই দুজনে দুই কাপ নিয়ে খাবারের বসার আগের সময়টা উপভোগ করছি। চলুন শুরু করি মূল পর্ব। ভিতরে ঢুকতেই দেখি খাবারের প্রথম পর্ব শুরু হয়ে গেছে। এই দিকটাতে বসেছে স্যার সহ স্যারের পুরো ফ্যামিলি, কিন্তু এই দিকটাতে বউয়ের জায়গায় বউ নাই। চিন্তা করেন না, বউ দেখতে পাবেন, কিছুক্ষণ অপেক্ষা করেন। এইদিকে আমি আর রাকিব ভাই টেবিলের সামনে দাঁড়িয়ে আছি বাংলাদেশ বর্ডার গার্ডের মতো, কেউ যেন এসে চেয়ারটি দখল করতে না পারে। টেবিল সাজানো শেষ, প্লেট দিতে বসে পড়লাম টেবিলে। আমি যেখানে বসেছি এখান থেকে সরাসরি বউকে দেখা যায়, আপনারাও এক নজর দেখে নিন। মনে রাখতে হবে অন্যের সম্পদ বেশি দেখা জায়েজ নাই। পুরো জুলাই মাস আন্দোলন গেল, আগস্টেও কিছু কিছু জায়গায় আন্দোলন চলছে, কিন্তু বিয়ে বাড়িতে এসেও যে আন্দোলনের মুখে পড়তে হবে এটা ভাবেনি। এর জন্যই বলি ভাই, আন্দোলনের মাসে বিয়ে করতে নাই। এই আন্দোলন সেই আন্দোলন নয়, এই আন্দোলন জামাইয়ের পকেট ফাঁকা করার আন্দোলন। এই বিষয়গুলো খাবারের টেবিলে বসেই চোখে পড়লো। যাই হোক, বেহুদা কথা বাদ দিয়ে খাবারে মনোযোগ দেই। অলরেডি চলে আসলো সালাদ আর বোরহানি। প্রথমেই শুরু করলাম বোরহানি দিয়ে, ভালোই টেস্ট ছিল। পরে আসলো টিক্কা কাবাব আর মুরগির রোস্ট। আসতেই যে যারটা নিতে শুরু করলো, আমাকে কেউ একজন একটা উঠিয়ে দিল, খেতে শুরু করলাম। কোনো দাওয়াতে গেলে খাওয়ার সময় তাড়াহুড়া করি না, কারণ তাড়াহুড়া করলে খেতে পারি না। অলরেডি চলে আসলো কাঙ্ক্ষিত খাবার। অলরেডি প্লেটে একটি রোস্ট। দুঃখজনক হলেও এটা সত্য, খেতে পারিনি রোস্টটি। পরে দেখি কাচ্চির ভিতরে যত গোস্ত আছে সবাই সবগুলো নিয়ে নিচ্ছে। মনে মনে ভাবতে শুরু করলাম আমি কি খাবো। অবশেষে এক টুকরো গোস্ত আর রাইস, এটাই ছিল আমার কপালে। তাছাড়া কাচ্চি বিরিয়ানির আলুটা মিস করতে চাইনি। খেতে খেতে ভাবতে শুরু করলাম পরের বার যখন নিয়ে আসবে আমার যত লাগে আগে আগে নিয়ে ফেলবো। বোরহানিটা ভালোই ছিল, যেই কথা সেই কাজ। খাবার নিয়ে আসতেই ডিশের মধ্যে যত গোস্ত ছিল প্রায় সবগুলোই নিয়ে নিলাম। কেউ হাসবেন না, প্রথম দিকে না পেয়ে একটু কষ্ট লেগেছিল। যাই হোক, খাবার দাবার শেষ করে হাত ধুয়ে আসলাম। বাহিরে বের হতেই মনে পড়লো ফ্রি কফির কথা। হাঁটতে হাঁটতে চলে গেলাম কফি খাওয়ার উদ্দেশ্যে। খেতে খেতে গাড়ির সামনে বসে পড়লাম। বলতেই হবে খানাপিনা জমেছিল বেশ। অলরেডি গাড়িতে উঠতে শুরু করলাম বাসার উদ্দেশ্যে। বাসায় এসে গাড়িটা বন্ধ করে যখন পার্কিং করলাম তখন রাত 11টা। যাই হোক, গাড়ির চাবি দিয়ে ছুটতে শুরু করলাম আপন নিরে। বলতে চাইনি, তবুও বলতে হয়, বিয়ে বাড়ির খাবার খেয়ে তেমন একটা ভালো নেই, পেটে প্রচুর গ্যাস হয়েছে, তাই হেঁটে হেঁটে গ্যাস কমানোর চেষ্টা করছি। তাই সকলের উদ্দেশ্যে বলা, বিয়ে বাড়িতে তেল জাতীয় খাবার খুব কম খাবেন। একবেলা খাবার বাসায়ও খাওয়া যায়। বিয়ে বাড়ি বলে একটু বেশি খেয়ে নিজের শরীরকে অসুস্থ করবেন না। অলরেডি বাসার কাছে চলে আসলাম। অনেকেই বলেন ভিডিও ফ্যামিলি নিয়ে দেখি, তাই জামা খুলে বিদায় নিতে চাচ্ছি না। এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।